দাদু, ও দাদু, দাদু পড়ে গেছে, বাঁচাও!
এই কি হয়েছে দাদু ভাই?
দাদু বাঁচাও!
উড়িয়ে, আমার মাথা গেল রে। উড়িও মা, উড়িয়ে, উড়ি রে। গিন্নি, গিন্নি কই গেলে গো? আমার মাথা ভেঙে গেছে গো গিন্নি। উড়িয়ে, উড়িয়ে।
পল্টুদা, মাল নিয়ে চলে এসেছি।
বালের একটু বাংলা আনতে কি এতক্ষণ সময় লাগে নাকি? লেওরা সেই 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি।
আরে একটু বাইরে বেরিয়ে দেখো বাইরের কি অবস্থা। যা সেটা ভাঙা বৃষ্টি পড়ছে না, ছাতা মাথা কিছুই মানছে না।
বালের অসময়ে বৃষ্টি হওয়ারও আর সময় পায় না। লেওরা মাল কয় বোতল এনেছিস?
এই তো পল্টুদা, 4 বোতল। আজকে বৃষ্টির মধ্যে সারা দিন রাত শুধু মালই খাবো।
আরে সে না হয় খাবো, কিন্তু ভোদার বাল ফুটোটা কোথায়? চোদনাটাকে বারবার বলে দিলাম তাড়াতাড়ি আসবি, দেখেছিস মালটা এখনো আসেনি।
ও তুমি চাপ নিও না পল্টুদা, ও হচ্ছে ফুটো, বুঝলে তো? লেওড়াটা মালের গন্ধ পেলে ঠিক দেখবো সেটা উঁচু করে দৌড়তে দৌড়তে চলে আসবে।
উফ, ওরে বাবা, বাবা রে, মা গো মা, আমার মাথাটা মনে হয় গেছে গো গিন্নি। উমা।
হ্যাঁ গো, তুমি পড়ে গেলে কি করে?
বাড়া কিভাবে আর পড়বো, হাঁটতে হাঁটতে পড়ে গেছে।
হুম, আমি দেখেছি। তাহলে ঠাকুমা, দাদু দৌড়াতে দৌড়াতে আসছিল, হঠাৎ দেখলাম তিতকেলি পড়ে গেল। কি বলছিস কি বলে? হ্যাঁ, তিতকেলি পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি নিজের তোকে দেখেছি।
শান্তির ছেলে খুব হাসি পাচ্ছে তাই না? শুয়োরের বাচ্চা মারানোর ক্ষমতা নেই, অথচ দাঁত সবসময় বেরিয়ে থাকে। কার মারানির ছেলে দেখছে পড়ে গেছি, আর সেই থেকে দাঁত কেলেই যাচ্ছে।
আমা, আমি একটু ক্লাবে গেলাম।
কি হয়েছে? ক্লাবে যাবি মানে? চুদির ভাই মানুষ বৃষ্টির চোদনে ঘরে শুয়ে রয়েছে, আর তুই এর ভিতরে ক্লাবে যাবি? যা ওরা ঘরে যা। দেখেছো তো শুয়োরের বাচ্চাটা কিবার বেড়েছে? বাড়া আমি একটা কথা বললাম আর আমার কথাটা বাল দিয়েও ঠাপালো না।
হ্যাঁ গো, তুমি রাগ করো না, আমি তোমার জন্য তেল গরম করে নিয়ে এসেছি, দাঁড়াও।
জয় বগলা মাতা শক্তিধারী, সারা জীবন যেন এইভাবেই মাল খেতে পারি। মা গো মা, একটু দেখো।
এ কি গো পটুদা, এইসব কি করছো?
আরে পাগল, মাল হচ্ছে ভগবানের মতন, তাই খাওয়ার আগে একটু পুজো দিয়ে নিলাম, এতে ভগবান সন্তুষ্ট থাকে, বুঝলি তো?
লেওরা জীবনে তো বহু মাল খেয়েছি, কিন্তু বাপের জন্ম তো এমন শুনিনি।
অত তো শোনা লাগবে না, আজকে তো শিখে গেলি নাকি? নে নে, মাল খাওয়া শুরু কর।
চ্যাস নাও পটুদা, শুরু করো।
চ্যাস।
এ কি রে বাড়া, হ্যাঁ? তোরা মাল খাওয়া শুরু করে দিয়েছিস? লেওরা আর 2 মিনিট দাঁড়াবি তো নাকি?
আরে আমরা দাঁড়িয়েই ছিলাম, তারপরে তোর রাস্তা দেরি হচ্ছিল দেখে মেরে দিচ্ছিলাম।
আর বলিস না লেওরা, বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে না, ভোদার পাল একটু যে হেঁটে আসবো তারও উপায় নেই। কেন রে ফুটো, ছাতা নেই? এ ছাতা মারাচ্ছে কেন? আগের দিন এটা বেঁচে দিয়ে বিড়ি কিনে খেলাম না? ও হো হ্যাঁ তাই তো।
সে যাই হোক, চলে তো এসছিস, নে বস।
দে বাড়া একটু মাল দেখাই।